হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে তোমাদের সকলকে স্বাগতম। আর বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণের সকল সদস্য এবং সদস্যকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। তো দেখো, আজ আমরা করছি Primary Education Development Board West Bengal Primary Final Scholarship Examination 2024-এর question paper. এটা তোমাদের চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষার কোশ্চেন পেপার English. তো নাম্বার ওয়ানে দেখো, Fill in the blanks of the rain, কবিতার শূন্যস্থান পূরণ করো। এখানে তোমাদের বইয়ের একটা কবিতা দেয়া হয়েছে, Girls and boys come out to, এখানে লেখো প্লে। তারপরে লাইন দেখো, the moon is, তারপরে শূন্যস্থান হবে shining bright as day, leave your, তারপরে শূন্যস্থান হবে supper and leave your sleep, and পরের শূন্যস্থানে বসবে come with your play fellows into the street. Number 2 দেখো, Mention the proper nouns in the following passage. তো নিচের অংশটি থেকে নামবাচক বিশেষ্য পদগুলি উল্লেখ করো। এখানে দেখো রয়েছে India is our motherland, India Bharatvarsha আমাদের মাতৃভূমি। We have the Himalayas in the north, আমাদের উত্তরে আছে হিমালয় পর্বত। The Indian Ocean in the south, দক্ষিণে রয়েছে ভারত মহাসাগর। The Bay of Bengal lies in the east, তো পূর্বে বঙ্গোপসাগর বয়ে চলেছে, এই সরি, পূর্বে বঙ্গোপসাগর অবস্থান করেছে। এখানে দেখো প্রপার নাউন, তো India is our motherland, এখান থেকে হবে ইন্ডিয়া নাম্বার 1। নাম্বার 2-তে দেখো We have the Himalayas in the north, তো এখানে হবে হিমালয়াস। তারপরে রয়েছে the Indian Ocean in the south, তো এখানে হবে ইন্ডিয়ান ওশিয়ান। নাম্বার 4-এ হবে বে অফ বেঙ্গলস অর্থাৎ বঙ্গোপসাগর। নাম্বার 3 দেখো, Match the column A with column B, column এর সঙ্গে সঠিকভাবে কলাম বিকে মেলাও। Apu and his cousin must go to Burir Math by 4 o'clock, এর সঙ্গে 3 দাগের মিল করবে। Number B, Apu was anxious, এখানে মেলাবে নাম্বার ফোরের সঙ্গে about his role in the match. Number C, Nasir has not come, number ওয়ানের সঙ্গে মেলাবে because his mother is ill. Number D, it's a matter of prestige, এখানে মেলাবে for our village. Number 4, fill in the blanks with proper form of verbs. Any five, যে কোনো পাঁচটি ক্রিয়াপদের সঠিক রূপ দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো তোমরা যেহেতু বাড়িতে প্র্যাকটিস করছো, আমি সবকটি করে দিচ্ছি। বাঁদিকে দেখো রয়েছে প্রেজেন্ট আর ডান দিকে রয়েছে দেখো পাস্ট। তো প্লের পাস্ট ফর্ম হবে প্লেড। তারপরে রয়েছে দেখো পাস্টে রয়েছে হ্যাপেন্ড, বাঁদিকে হবে হ্যাপেন। গেভ, এখানে লিখবে বাঁদিকে গিভ। টেক লিখবে টুক। ওয়েন্ট লিখবে গো। স লিখবে বাঁদিকে সি। রয়েছে এনগেজড, লিখবে engage. Number 5, encircle the adverbs. অ্যাডভার্বগুলিতে গোল দাগ দাও। Number 5, encircle the adverbs. অ্যাডভার্বগুলিতে গোল দাগ দাও। He ran quickly to the bus stop, তো এখানে হবে কুইকলি। নাম্বার বিতে রয়েছে the teacher is thinking deeply, তো এখানে হবে ডিপলি। নাম্বার সিতে রয়েছে the wind is blowing gently, তো এখানে হবে জেন্টলি। নাম্বার ডিতে রয়েছে I always try to help others, তো এখানে হবে always. Number 6, fill in the blanks with a, an or the. A, an অথবা দা দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। নাম্বার এতে রয়েছে he is dash honest boy, এখানে লেখো অ্যান। নাম্বার বিতে রয়েছে dash elephant has a trunk, এখানে লিখবে অ্যান এলিফ্যান্ট। নাম্বার সিতে রয়েছে she is dash girl, এখানে লিখো এ। নাম্বার ডিতে রয়েছে birds fly in dash sky, এখানে লেখো দা। নাম্বার ইতে রয়েছে it is dash umbrella, এখানে লিখবে an. Number 7, write 6 sentence about any one of the following. নিম্নলিখিত বিষয়গুলির যে কোনো একটি সম্পর্কে 6টি বাক্য লেখো। নাম্বার ওয়ানে রয়েছে your village, তোমরা উপরে লিখবে my village. My village name is Leningarh G block. তো আমি এখানে আমার গ্রামের নাম দিয়ে দিয়েছি, তোমরা তোমার গ্রামের নাম দিয়ে দেবে।
It is a big village in the North 24 Parganas. There is a small river near the village. About 900 family live here. The natural scenery of our village is charming. Both the poor and rich villagers live together happily and peacefully. এরপর রয়েছে কাজী নজরুল ইসলাম। তো লেখো Kazi Nazrul Islam. Kazi Nazrul Islam, called the rebel poet, was one of the greatest Bengali poets. He was born on 25th May at Churulia in Bardhaman. His parents were Kazi Fakir Ahmed and Jaheda Khatun. He had started singing and composing songs and writing poems since his boyhood. Once he joined the army as a soldier. His famous works of literature include Bidrohi, Agnibina, Dolan Champa, etc. Number থ্রিতে রয়েছে ফ্রেন্ড। তো বন্ধু, এখানে বন্ধু আমারও হতে পারে, তোমারও হতে পারে, যে কারো হতে পারে। তো আমাদের শুধু বন্ধু দিয়ে লিখতে হবে, এখানে কিন্তু তোমার বন্ধু দিয়ে লিখলে হবে না। তো দেখো আমি কি লিখেছি, friend. A true friend is a must have for our journey through life. Things we cannot say to our parents can be said to a friend with ease. It's matter of luck to find a true friends these days. So we need to be careful in choosing friends. Just as a good friend takes us to the peak of our progress, life is ruined by a bad friends. Good friends are always there for us in our joys and sorrow. Number 8, make sentence with any four of the following words. নিম্নলিখিত যে কোনো চারটি শব্দ দিয়ে বাক্য রচনা করো। নাম্বার এতে রয়েছে ইন্ডিপেন্ডেন্স ডে। তো এখানে লিখবে August 15 is our Independence Day. Number বিতে রয়েছে প্লে। তো লিখবে I play with my friends. তারপরে রয়েছে ম্যাচ। এখানে লেখো the World Cup final match was held in India. তারপরে রয়েছে টিচার। এখানে লিখবে the teacher gave us knowledge. তারপরে রয়েছে ভ্যাকেশন। তো লেখো I went to Darjeeling for Durga Puja vacation.
Number 9, read the following passage carefully and answer the question below. নিচের অংশটি পড়ো এবং পূর্ণবাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। Suddenly the train stopped with a jerk. হঠাৎ ট্রেনটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল। He was brought back to the present. সে বর্তমানে ফিরে এলো। Some policemen were walking down the platform. কয়েকজন পুলিশ প্ল্যাটফর্মে হাঁটছিল। They were coming towards his compartment. তারা তার কামরার দিকেই আসছিল। Stay where you are. যেখানেই আছো ওখানেই থাকো। Don't move. নড়ো না। We will search everyone, they announced. আমরা প্রত্যেককেই তল্লাশি করব, তারা ঘোষণা করল। He realized at once that he had to escape. সে তখনই বুঝতে পারল যে তাকে পালাতে হবে। Quickly he found a window with a broken grill. শিগগির সে একটা ভাঙা গ্রিলওয়ালা জানলা দেখতে পেল।
Number 1, how did the train stop? অ্যান্সারটি লিখবে, the train suddenly stop with a jerk. Number 2, who were coming down the platform? অ্যান্সারটি লেখো, some British policeman coming down the platform.
Number 3, what did he realize? অ্যান্সারটি লিখবে, he realized then that he had to escape. Number 4, what did he find? অ্যান্সারটি লিখবে, he find a window with a broken grill. আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি মনে করো আমার এই ভিডিও দ্বারা তোমরা সামান্যতম উপকৃত হয়েছো, তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।